আজ আমার যাত্রা শুরু Sylhet এর অত্যন্ত সুন্দর একটি জায়গা Bholagonj. আজ যাব ভোলাগঞ্জের সাদা পাথর দেখতে এবং সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য, নয়নাভিরাম দৃশ্য উপভোগ করার জন্য। Sylhet নগরী থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্ব সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জ। Sylhet এ পাথরের স্বর্গরাজ্য হিসেবে খ্যাত Bholagonj. সময়টা বর্ষাকাল, রাস্তার দুধারে পানি থই থই। Bholagonj যাবার সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল। দেশের যেখান থেকেই ভোলাগঞ্জে যেতে চান আপনাকে প্রথমে Sylhet শহরে আসতে হবে। Sylhet থেকে বাস, সিএনজি, লেগুনা বা প্রাইভেট কারেও করে যাওয়া যায় ভোলাগঞ্জে। এই মুহূর্তে সাদা পাথর যাওয়ার জন্য ট্রলারে উঠলাম। ট্রলারে বসে আরও নয়নাভিরাম দৃশ্য চোখে পড়ছে।
দীর্ঘক্ষণ ট্রলার ভ্রমণ শেষ করে আমরা এই মুহূর্তে সাদা পাথরে এসে নামলাম। যতদূর চোখ যায় দুই দিকে কেবল সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল জল আর পাহাড়ে মেঘের আলিঙ্গন, যেন অপরূপ এক স্বর্গরাজ্য। সব মিলিয়ে অদ্ভুত এক সৌন্দর্যের ক্যানভাস।
এত সুন্দর মন ভুলানো দৃশ্য আর প্রাকৃতিক সৌন্দর্য রেখে কিছুতেই যেতে ইচ্ছে করছে না মন, তারপরও যেতে হবে। তাই দীর্ঘক্ষণ এখানে থেকে আমরা রওনা দিলাম Sylhet এর উদ্দেশ্যে। আর Sylhet যেতে যেতে দেখব গ্রাম বাংলার মনোরম দৃশ্য। আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই ভালো লাগবে। একবার আসলে এখানে বারবার আসতে ইচ্ছে করবে।
আমরা দেখতে দেখতে সিলেটে চলে আসলাম। Sylhet সদরের প্রবেশ মুখে এখন দেখব আমরা চা বাগান। প্রিয় বন্ধুগণ, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।